এই দুই রঙের পোশাক যাদের প্রিয়, ইচ্ছেশক্তির জোরে পৃথিবী জয় করতে পারেন তাঁরা। কোনো মানুষ কি রকম পোশাক পরেন এবং কি রঙের পোশাক পরতে বেশি ভালোবাসেন তা বিচার করে ওই ব্যক্তির চরিত্র সম্পর্কে আন্দাজ করা যায় অনেকটাই। পোশাক আমাদের প্রকৃতি, ব্যক্তিত্ব সম্পর্কে ইঙ্গিত দেয়। বেশিরভাগে মানুষই কোনো বিশেষ রঙের প্রতি বেশি আকৃষ্ট হন। কারোর লাল রং বেশি পছন্দ, কারোর পছন্দ সাদা। আবার অনেকে নীল রং খুব ভালোবাসেন, কারোর আবার প্রিয় রং গোলাপি। জ্যোতিষশাস্ত্রে রঙের ভূমিকা বিশেষ উল্লেখযোগ্য। রং আমাদের জীবনের উপর যেমন প্রভাব বিস্তার করে, তেমনি রং দিয়ে আমাদের চরিত্র সম্পর্কেও অনেক কিছু জানা যায়। আজ আমরা আলোচনা করব লাল ও কালো রং নিয়ে। এই দুই রং যারা বেশি পছন্দ করেন তারা ঠিক কেমন ধরনের মানুষ হন তা জেনে নিন এখানে। ১. লাল রং যাদের প্রিয় তাদের বৈশিষ্ট্য। যেসব মানুষদের লাল রং বেশি পছন্দ তাদের মাথা গরম হয়ে যায় সহজেই। এই মানুষরা অল্পেই রেগে যান। তবে রাগী হলেও এরা আকর্ষণীয় ও এনার্জেটিক। এদের ইচ্ছেশক্তি অত্যন্ত প্রবল। যেটা করবেন বলে ঠিক করেন তা করেই ছাড়েন এরা। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন এরা কোনো মতেই নিজেদের লক্ষ্য থেকে সরে আসেন না। এই ধরনের মানুষরা অন্যের কথা শোনার পরিবর্তে নিজেদের কথা বলতে বেশি পছন্দ করেন। এদের ধৈর্য কিছুটা কম, সেই কারণে অনেক সময় এদের নানা ক্ষতি হয়ে যায়। ম্যানেজমেন্টের দক্ষতা খুব ভালো থাকে এদের। নিজেদের কথার মাধ্যমে এরা সব সময় সবার আকর্ষণের কেন্দ্রে থাকার চেষ্টা করেন। এদের উপর মঙ্গল গ্রহের প্রভাব বেশি থাকে। ২. কালো রং যাদের প্রিয় তাদের বৈশিষ্ট্য। কালো রং আত্মত্যাগ ও রহস্যের প্রতীক। সেই কারণে কালো রং যাদের প্রিয় তারা সব সময় নিয়ম মেনে চলেন ও সবকিছু খতিয়ে চিন্তা ভাবনা করেন। এরা কখনো কারো সঙ্গে হালকাভাবে কথা বলেন না। এরা যা করেন সব কাজই ডিসিপ্লিন মেনে করেন। কালো রঙের পোশাক যারা পরতে পছন্দ করেন তারা চান বাকি সবাই যেন তাদের মতোই নিয়ম মেনে চলেন। নিজেদের উপর এদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। এরা এদের দায়িত্ব সম্পর্কে সচেতন এবং নিজেদের দায়িত্ব এরা সম্পূর্ণভাবে পালন করেন।
এদের জীবনে অনেক সময় হঠাৎ করে কোনো ঘটনা ঘটে যায়, তার জেরে এদের চরিত্র ও কাজের দিকে প্রশ্ন ওঠে। কালো রং যাদের বেশি প্রিয় তাদের উপর শনি গ্রহের প্রভাব বেশি থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।